দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি যাত্রীরা হুশিয়ার দুলিতেছে দড়ি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কারে হিম্মত ফুলিতেছে দড়ি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পালকে ধরি হাল আছে কারে হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পাড়ি নিতে হবে তোরি পা দুর্গম গিরি কান্তার মরু পারাবারোহে হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে জাতিরা হুশিয়ার তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তির আশাবধান যুগ সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তির আশাবধান যুগ সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারোহে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা